সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমরা এসেছি আমাদের একটি সেটে। এটি বর্তমান আছে টেন পার্সেন্ট প্রোডাকশন। দেখতে পাচ্ছেন আমাদের এই প্রোডাকশনের ডিমগুলো। আমাদের এই রেডি পুলেট প্রজেক্ট কিন্তু আমরা বিভিন্ন জায়গায় করে থাকি। আমাদের অনেক কয়েকটা সেট আছে, বিভিন্ন জায়গা থেকে আমরা মুরগি লালন পালন করি। আমাদের জিরো বাচ্চা থেকে শুরু করে আপনাদের দশ দিন, আমরা জিরো বাচ্চা থেকে শুরু করে মুরগিটাকে রেডি পুলেট পর্যন্ত এবং ডিম পাড়া পর্যন্ত আমরা কিন্তু প্রস্তুত করে থাকি। এবং আমাদের যেগুলো ডিমের প্রজেক্ট আছে, সেই ডিমের প্রজেক্টেও কিন্তু আমরা মুরগিগুলো রেখে থাকি, প্রজেক্ট আছে আমাদের। আর দর্শক, আমাদের কাছে রেডি পুলেট আপনারা নিতে পারেন যে কোনো বয়সের। আমরা যদি আমি আপনাদের যদি দেখাই, এই পুলেটটা টেন পার্সেন্ট প্রোডাকশনে আসছে। এই মুরগিটা আস্তে আস্তে যখন আপনার বড় হবে, প্রোডাকশন আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আর একটা বিষয় আমি আপনাদেরকে জানাই, আমাদের যদি ভ্যাকসিন, এই মুরগিগুলোর কিন্তু সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং আমাদের এই মুরগিগুলাকে আমরা নিয়মিত ওষুধ খাওয়াই। এবং আমাদের আরেকটা বিষয় বিশেষত্ব আছে যে আমরা মুরগিগুলা গরমের সময় কিন্তু ফ্যান দিয়ে থাকি। আমাদের প্রোডাকশনগুলো যদি আমি ভালো করে আপনাদেরকে দেখাই, কিছু কিছু করে মুরগি ডিম এসেছে এবং কিছু কিছু খাঁচায় তুলে দেওয়া আছে। এই মুরগিটা আমরা কিন্তু রেডি পুলেট বিক্রিও, যদি কোনো কাস্টমার পাইতাম বিক্রিও করে দিতাম, সেটা আমরা আবার নিজেরাই তুলে ফেলছি। এটার বিশেষত্ব কারণ হচ্ছে, আমরা যদি মুরগিতে কোনো ক্ষতিকর দ্রব্য দিয়ে মুরগিটা তৈরি করতাম বা মিক্স খাদ্য এবং ভ্যাকসিন না দিয়ে তৈরি করতাম, তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্য রাখতাম না, আমরা অবশ্যই সেল করে দিতাম। সেক্ষেত্রে এই মুরগিটা কিন্তু আমরা সেল করিনি, এই দামে দেওয়া বনেনি, আমরা সেল করিনি। এবং আমরা কিন্তু ল্যাব টেস্টের মাধ্যমে মুরগি দিয়ে থাকি। এই বিষয়টা আপনারা গুরুত্ব সহকারে নেবেন। এবং যদি আপনারা আমাদের কাছে রেডি প্লেট নিতে চান, অবশ্যই নিতে পারবেন যে কোনো বয়সের, এবং আমাদের কাছে এসে দেখে শুনে কিন্তু আমাদের খামার থেকে মুরগি নিয়ে যেতে পারবেন। দর্শক, একথা বলে আমার ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।